এই বছরের শেষ সন্ধ্যায় সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আপনারা আগামী বছর আবার নতুন আঙ্গিকে, নতুন ভালোবাসায় আপনাদের সামনে আমরা আসব। সেই প্রতীক্ষা, সেই ভালোবাসায় আমরা রইলাম। এবছর অসংখ্য মানুষের আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছায় আমরা ভাসিত হয়েছি, আমরা আপ্লুত হয়েছি যে দেগঙ্গার এত মানুষের ঢল আমরা কোনোদিন দেখিনি। আমরা মানুষের একটা উৎসবকে সঙ্গে রেখে, একটা উৎসবের আঙ্গিকে এই শীতের মরশুমে সন্ধ্যায় পরশমাখা শীতের মধ্য দিয়ে মানুষ যেভাবে দেগঙ্গা, বেড়াচাপা, বিভিন্ন অঞ্চলের মানুষ যেভাবে আমাদের মূল মঞ্চে, মূল অনুষ্ঠানে এসছে, আমরা সবাইকে তার জন্য কৃতজ্ঞ। আমাদের।